তো নিলেন না কেন? আমি তোকে বলেছিলাম মিষ্টি খাওয়াবো, উনি চিরকুটে চাকরির ব্যবস্থা নিয়ে এখনো নিতে পারেন তো, বাধা দিয়েছে কেউ বুঝতে পারি না। আর যখন ওর দুর্নীতি ধরা পড়ে তখনই উনি চেয়েছেন বাম আমলের চিরকুট। ওহে মহিলা, আপনি সেই চিরকুট ধরে ধরে এক ব্যবস্থা নিন, কেউ আটকাতে দেবে না। আমি তো সবসময় বলি যে লোকে বিপদে পড়লে ভগবানের স্মরণ নেয়, তৃণমূল এবং মমতা বিপদে পড়লেই বিকাশ এবং সিপিএম এর স্মরণ নেয়। জন্য উনি কি বলছেন তা দিয়ে তো ভাবনা চিন্তা করে লাভ নেই। ও আমাকে স্মরণ করতে পারেন ঘুম থেকে উঠে ঘুমার সময়, আমি ওকে আশীর্বাদ দিতে পারবো না। আমার এখন একটাই ওর পক্ষে আশীর্বাদ যে আগামী দিন ওকে জেলে থাকতে হবে, সেই ব্যবস্থাটা করা তৈরি হচ্ছে। ক্যাবিনেট যদি সিদ্ধান্ত নেয়, সেখানে বলে যে যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি গেছে তাদের চাকরি দেওয়ার জন্য আমি সিদ্ধান্ত করছি, সরকারি পয়সা খরচা করে নতুন পদ তৈরি করছি বেআইনিভাবে, সেটা তো আরো বড় দুর্নীতি এবং সেটা তো সুপ্রিম কোর্ট বিচার করবেন বলে ভিন্নভাবে রেখেছেন।
প্রথম মামলা করেছিলেন, আমি ভাবছি নোবেল প্রাইজের জন্য ওর নাম রেকমেন্ড করব।
খুব ভালো কথা, করুন না, কোনো আপত্তি নেই। অন্ততপক্ষে ও জীবনে একটা সৎ কাজ করবে, সেই সৎ কাজটা করুন।